শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি শুরু করছি। আজ দেখো ছেলের এক্সাম রয়েছে, একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। সকালে তাড়াতাড়ি ডেকে দিয়েছিলাম, উঠে একটু আঁকা প্র্যাকটিস করছিল। আজকে এখন ওকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। ওর এই প্রথম এক্সাম দেবে, ও এর আগে কোনো দিন ড্রয়িং এক্সাম দেয়নি, তা আজকেই দেবে। তা এখন নিয়ে ওকে বেরিয়ে যাব। এখনও স্নান হয়নি, এসে স্নান করব। বাসি কাজটা যা ছিল মোটামুটি সবই হয়ে গেছে। আর আমিও একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম যে ওকে নিয়ে বেরাবো, তাই রেডি টেডি হয়ে ওকে নিয়ে এখনই বেরিয়ে যাব। তারপরে এসে যা হোক করার করব। তাহলে চলো তোমরা দেখতে থেকো আমার ব্লগটা, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখো বেরিয়ে পড়লাম। ড্রয়িং ক্লাস মানে বেশি দূরে না, একদমই সামনে। একটু নার্ভাস আছে, কোনোদিন মানে তোমাদের বললাম যে এর আগেও কোনোদিন ও ড্রয়িং এক্সাম দেয়নি, তাই একটু নার্ভাসে রয়েছে। আর ওকে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, একদমই সামনে। ওর দাদাই দিয়ে আসে। তা আজকে এক্সাম বলে আমিই ওকে দিয়ে দিতে যাচ্ছি। তাহলে চলো দেখতে থাকো তোমরা। দিয়ে চলে এলাম। তোমার একটু দাঁড়িয়েছিলাম, কারণ অনেক তোমার বাইরে থেকেও অনেক বাচ্চারা এসছে, তারাও পরীক্ষা দিচ্ছে। তারপর নতুন নতুন কিছু স্যার আন্টিরাও এসছে, তাই একটু তোমার ভয় ভয় করছিল, বলছিল মা একটু ভয় লাগছে। আর জিজ্ঞাসা করছে জানো তো কত রকম কোশ্চেন, যে মা আবার আঁকা যদি উল্টোপাল্টা হয় স্যাররা বকবে না তো, স্যাররা কিছু বলবে না তো, আর কি খাতা নিয়ে যাব, কি সে করাবে, এরকম সেরকম কিছু বলে দেয়নি। ওকে বলছি যে ওরাই ওখান থেকে তোকে দিয়ে দেবে পেপার টেপার। এবার একটু ভয় ভয় করছিল, তা ওরই সব বন্ধুদেরকে আবার দেখে নিয়েছে, দেখার পরে একটুখানি মানে ভয়টা কমেছে। আমি একটু দাঁড়িয়েছিলাম, ওদের উপরে নিয়ে গেল দোতলার উপরে, আর একতলায় সব বড় বড় যারা আরও যারা বাচ্চারা ছিল তাদেরকে সব করাচ্ছিল, ওরা ওদের ওপরে নিয়ে গেছে। তাই সেখান থেকে তার দেখতে পারবো না, তাই কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে চলে এসেছি। আর আসার পথে দেখো আবার কি কি নিয়ে এলাম, দেখো দেখো নিয়ে এলাম হচ্ছে কুমড়ো। দেখো কুমড়োটা নিয়ে এসেছি, একটুখানি তরকারি করব, তাই নিয়ে এলাম একটু কুমড়ো। তারপরে হচ্ছে আলু, আলু ছিল না, দু একটা আলু ছিল, তাই ভাবলাম একটু আলুও নিয়ে যাই।
আর এই দেখো শাকটা দেখো কি সুন্দর পেয়েছি। সকালের দিকে গেলে কি তোমার সমস্ত জিনিসই ভালো পাওয়া যায়, একটু বেলা হলেই সব বিক্রি হয়ে যায়, তখন আর ভালো কিছু পাওয়া যায় না। আর এই দেখো বেগুন, বেগুন তোমার কত টাকা কিলো করে বলো তো? আশি টাকা করে বেগুন কিলো হয়ে গেছে। মানুষে কি খাবে বলো? আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানে আমরা কি খাবো বলো? একটা বেগুনই যদি তোমার বেগুনটার দামই তোমার কত, দশ টাকা না বারো টাকা বোধহয় হয়েছে। আর হয়েছে তোমার এদিকে হচ্ছে একটু নিলাম বিনস, বিনস আর নিলাম হচ্ছে তোমার এই যে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা নিলাম যে ওদের এক এক সময় পনির টনির করে দিতে হয়। আর একটু বিনস নিয়েছি, এই করলাম আজকে। তারপর তোমাদের দাদাভাই তো এখনও ওঠেনি, একটু পরেই উঠবে, এখনও ঘুমোচ্ছে, বড় ছেলেও ঘুমোচ্ছে। চলো তাহলে এবার একটু স্নান করে নিই, করে টোরে একটু চা টা খেয়ে আবার আসছি।
ফ্রেশ হয়ে চলে এলাম, এসে তোমার ভাতটা বসিয়ে দিয়েছি আর চাটাও খেয়ে নেবো একটু বসে। আর ছোটো ছেলের আসতে এখনও অনেকটাই দেরি আছে, তোমার সাড়ে দশটার মধ্যে ছাড়বে, তা অনেকটাই সকালে উঠেছে, তাই তাড়াতাড়ি করে আগে তোমার ভাতটা বসিয়ে দিলাম, যে এসেই তাড়াতাড়ি একটুখানি খেতে টেতে পারবে। কারণ দেখবে একটু সকালের দিকে তাড়াতাড়ি উঠলে বাচ্চা কেন আমাদেরই একটু খিদে পেয়ে যায়, তাই ভাবলাম যে না একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই, ও এসে গেলে ওকে একটু খেতে টেতে দিয়ে দেবো। আর এদিকে বড় ছেলে বললো যে মা একটুখানি পরোটা করো সকালের দিকটা, কালকে বলেছিল জানো তো, এবার কালকে এত তোমার শরীরটা খারাপ লাগছিলো আর যা গরম, বিকেলের দিকে যেন আর কিছু করতেই ইচ্ছা করে না, তাই ভাবলাম যাক বলেছে সকালের দিকটা একটু করে দিই। একটু তোমার কালো জিরে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিলিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে আলু আর কুমড়ো দিয়ে করব একটু তোমার আর তরকারি। একটু দিয়ে দিলাম হলুদ, নুন আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো। এরকম তরকারির সাথে পরোটা বলো রুটি বলো খেতে খুবই ভাল লাগে। তাই রুটি হলে কিন্তু হারগিস খেত না, পরোটা বলেই খাবে, তাই তোমার পরোটা একটু করে দেবো। তরকারিটা একটুখানি অল্প করেই বসালাম, কারণ আলুর তরকারি বেশি আলু ঠালু আমি খাই না, তাই অল্প করেই বসালাম। আর একটু ময়দা আর তোমার আটা মিলিয়ে করব। ময়দার জিনিস যখনই আমি করি, তোমাদের এর আগেও বলেছি, একটু আটা ময়দা মিশিয়েই করি, কারণ তোমার ময়দা শুধু যদি করি না, ময়দা রুটি তোমার একটুখানি মানে গরমটা কমে গেলে, ধরো গরম গরম করলাম, তারপরে যেই অনেকক্ষণ হয়ে যায় তখন পুরো চামড়ার মতন হয়ে যায়, খেতেও ভালো লাগে না। আর আটা ময়দা মিশিয়ে তোমার করলে পরে তোমার রুটিটাও অনেকক্ষণ নরম থাকে আর খাওয়াও যায়। একটু তোমার মিষ্টি আর একটু তেল আর নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে দেখে দেখো তরকারিটাও হয়ে গেছে, একদম গায়ে গায়ে করেছি তরকারিটা।
আর পরোটাটাও করে নিচ্ছি, সবাই খাবে। শাশুড়িকে বললাম, শাশুড়ি বললো আমিও খাবো, তাই একবারে আমিও করে নিলাম আমার খাওয়ার মতন। ছোটো ছেলে আবার বায়না ধরেছে, মা তাহলে আমি আর ভাত খাবো না, তাহলে আমাকেও তোমার পরোটা করে দিও। ততক্ষণ ও চলে এসছে, তাও ওকে আমি জানো তো এক গালের মতন ভাত খাইয়ে দিয়েছিলাম, কারণ তোমার খিদেও পেয়ে গেছিলো। আর দেখলাম পরোটাটা করতে টাইম হবে, তাই ও আসা মাত্রই ওকে এক গাল ভাত খাইয়ে দিয়েছিলাম। খেয়ে টেয়ে পরোটাটা তোমার করে নিচ্ছি, করে টোরে তারপরে তোমার বড় ছেলে আর ছোটো ছেলেকে একটা দেবো, বেশি দেবো না, কারণ ও ভাত খেয়েছে, ও আর খাবে না। অল্প অল্প করে তেল দিয়ে করছি, বেশি তেলে করিনি, একদম হালকা তেলে পরোটাটা করেছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো ও বললো না আমি আর খাবো না। সকালের দিকটা তোমাদের দাদাভাইকে এমনি ভারী কিছু খেতে চায় না, তাই ও আর খেলো না। ও একটু বিস্কুট আর চা খেয়ে স্নান টান করে বেরিয়ে গেছে। এখনও বাজার আসেনি, দেখা যাক কী আনে বাজারে। আর এদিকে আমি একটা একটা করে পরোটাগুলিও ভেজে নিলাম। আর বন্ধুরা যা গরম পড়েছে দেখো, আমি পুরো ঘেমে গেছি। মানে এখন তাও তোমার রান্না করা যায়, কিন্তু একটু বেলা হলেই আর গরমে তোমার টেকা যায় না। এদিকে দুই ভাইকেই আগে দিয়ে দিলাম, এখনও আরও রয়েছে, সেগুলি পরে করব, আগে ওদের দুজনকে দিয়ে দিলাম। ছোটো ছেলে আবার এসে বললো মা আমাকে দুটো দিও, একটা দিও না। তা দুটো তো দিয়েছিলাম, কিন্তু পরে সেই একটাই খেয়েছে, আর একটা পুরো পুরো নষ্ট করেছে। নষ্ট করেছে বলতে মানে খাইনি, আমি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে তোমার গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার করছি, দেখো তেল ঠেল ভর্তি পড়ে গেছিলো সব। তা তোমার দেখবে তেলের জিনিস রান্না করলে গ্যাস ট্যাসে তেল তেল হয়ে যায়, তাই ওরকম আবার তেল তেলের মতন ওরকম নোংরা হয়ে থাকলে আবার দেখবে রান্না টান্না করতে ইচ্ছা করে না। তাই আমি আবার সব পয় পরিষ্কার করে নিলাম, করে যে কটা বাসন বেরিয়েছিলো সব ওগুলিকে আগে মেজে ঠেজে নিলাম। আর ওদের তো খেতে দিয়েই দিয়েছি, আর কোনো অসুবিধা নেই, তাড়া নেই। তাই তোমার ওদের খেতে দিয়ে এগুলি সব মাজা ঘষা করে নিচ্ছি। এখনও ঘরের কাজ কিছুই হয়নি, সব পড়ে রয়েছে। আগে ওদেরটা তো করে দিলাম, ওরা খেয়ে ঠেয়ে নিল। আর এদিকে দেখো আমি বক বক করছি, আমার বড় ছেলে এসে বলছে যে এই রোদ্দুরে, মানে রোদ্দুরে বলতে একটু ওর বন্ধু তোমার ডেকেছে, সেই আমাদের এখান থেকে ধরো কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা, সেখানে বলছে ওর সাথে যাবে। তা বলছে মা একটু বেরাবো, তাই আমি ওকে বকছি যে না এখন এই এত রোদ্দ গরমে যাব না। এই দেখো সেই পরোটাটা এখানে রেখে দিচ্ছে, দেখো দুটো দিয়েছিলাম, এদিকে বলছে আমি খাবো না, আমার বুকে ব্যথা করছে, মানে না খাওয়ার ধান্দা। এবার আমি কী করলাম, ওকে আবার নিয়ে আমি পাশে বসি ওকে একটু একটু করে মুখে করে খাইয়ে দিলাম। খেয়েছে অল্প মতন, মানে নষ্ট করেছে, সেটা আবার আমি খেয়ে নিয়েছি। তারপর ওদের খাইয়ে ঠাইয়ে চলে এলাম। দেখো বিছনা টিছনাগুলি পয় পরিষ্কার করতে কী অবস্থা দেখো ঘরের। ঘরটাকে এবার ভালো করে তোমার বেডটা ক্লিন করে তারপর ঘর ঠরগুলি পয় পরিষ্কার করে শাশুড়িকে একটু খেতে দিয়ে আমিও নিজে খেয়ে নেবো, খেয়ে টেয়ে তারপর রান্না করব।
আর কালকের থেকে আমার ছেলের, ছোট ছেলের অনলাইন ক্লাস, ওকে অনেকটা সকালে উঠতে হবে। তোমার সাতটা থেকে ক্লাস, মানে আমি ধরো ছটার আগেই উঠবো, কারণ ওকে ওঠাতে অনেকটাই টাইম লাগে, ওকে ডেকেই যাবো, ও ঘুমিয়েই থাকবে, তাই একটু টাইমে উঠবো। আর তারপরে ওকে আধ ঘন্টা কি এক ঘন্টা আগে থেকেই ডাকতে শুরু করব। আর এখন সকালের দিকে তো একদমই ওঠে না, আর যখন ওকে ডাকতে যাব তখন ও উঠছি মা উঠছি এরকম করে শুয়েই থাকবে। তাই আমাকে আগে উঠে ওকে রেডি টেডি করে তারপরে ওর সঙ্গে আমাকেও বসতে হবে, কারণ ও তো এখন অনেকটা ছোট, একা একা সেরকমভাবে করতে পারবে না, তাই ওর পাশে আমাকেও থাকতে হবে। এদিকে আমি সব কাজকর্ম করে শাশুড়িকেও দিয়ে দিলাম, শাশুড়ি একটা খেয়েছে আর আমি নিয়ে নিলাম, দুটো পরোটা নিয়ে খেয়ে নিলাম। এদিকে দেখো লাল শাকটা সে নিয়ে এসেছিলাম, সেগুলো তোমাদের দেখিয়েছি, সেগুলি আবার ভিজিয়ে রেখেছি নুন জলে। আর তোমাদের দাদাভাই একটু ভেটকি মাছ আর এদিকে চিংড়ি মাছ নিয়ে এসছে, কিছুটা চিংড়ি মাছ তুলে রেখেছি, আর মাছ দু রকমের নিয়ে এসছে কালকের জন্য, সেটা ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে শাশুড়ি তোমার মাছগুলি ভালো করে ধুয়ে ধায় হলুদ হলুদ মাখিয়ে রেখেছে। আর চিংড়ি মাছটা রান্না হবে তোমার আলু আর ভেন্ডি দিয়ে, আর হচ্ছে ভেটকি মাছটা এমনি তোমার ঝালের মতন করব। আর সকালে একটুখানি তোমার শাশুড়ি টক ডাল করেছে, আমি একটু বেলার দিকে দেখি ডাল একটু করতেও পারি, আবার যদি ইচ্ছা করে করব, নাহলে আর করব না। মাছগুলিকে ভালো করে ভেজে নিয়ে একটু তুলে রাখলাম, তারপরে ওই তেলেই একটু চিংড়ি মাছটা ভেজে নিলাম। আর ওইদিকে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, ওটাতে তোমার বসিয়ে দেবো ঝালটা, মানে ভেটকি মাছের যে ঝালটা করব সেটা পেঁয়াজ দিয়েই করেছি। দেখো কি সুন্দর কালারটা এসছে। মাছগুলি তোমার একদম গায়ে মাখা গায়ে মাখা ঝাল করেছি, দেখো একটু টমেটো দিয়ে দিয়েছি, আর তোমার একটু পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। এদিকে দেখো ভেন্ডি আলু যে যে চিংড়ি মাছটা করেছি সেটাও মোটামুটি হয়ে গেছে। ভেন্ডিগুলি তোমার ঝোল যখন তোমার তরকারিটা হওয়ার আগে তোমার ভেন্ডিগুলি দিয়েছিলাম, কারণ তোমার আগে আগে দিয়ে দিলে ভেন্ডি পুরো গলে যায়। ভেন্ডি বলতে তোমরা অনেক হয়তো অনেকে বুঝতে নাও পারো, ভেন্ডি বলতে ঢ্যাঁড়স বলছি যাকে আমি। দেখো এবার একটু একটু ঢেকে দেবো, তারপরে যেই তোমার ঢ্যাঁড়সগুলি সিদ্ধ হয়ে যাবে তারপরে তোমার জলটা একটু টেনে গেলেই নামিয়ে দেবো তরকারিটা। এদিকে লাল শাকটা দেখো একটু তোমার কালো জিরে ফোড়ন দিয়ে একদম প্লেন করেছিলাম লাল শাক ভাজাটা। এদিকে দেখো সমস্ত রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর ওদেরও খেতে দিয়ে দেবো। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আমি আর বড় ছেলে খাবো, শাশুড়ি একটু পরে খাবে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম। তোমার দেখো দিয়ে দিলাম একটু গরম গরম জলের মধ্যে একটু তোমার করব রাইস আর করব হচ্ছে চিড়ের পোলাও। তো সেগুলি সব কেটে নিয়েছিলাম। আর ওদিকে গরম জলে একটু তেজপাতা আর তোমার একটা এলাচ আর দারচিনি দিয়ে একটু তেল দিয়ে তোমার গরম জলটা বসিয়েছি, ওটার মধ্যে চাল দিয়ে দেবো। আর চিড়ের পোলাও করবো, চিড়েটা আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ঠুয়ে তোমার চিড়েটা একটু ভালো একটা মানে বড় থালার মধ্যে ওটাকে তোমার ছড়িয়ে মানে রেখেছিলাম যাতে সেটা শুকিয়ে যায়। এদিকে তোমার দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, একটা কড়াইতে হচ্ছে তোমার চিড়ের পোলাও করবো, আর একটা কড়াইতে করবো হচ্ছে তোমার রাইস, রাইস বলতে ফ্রায়েড রাইস। ওটাতে ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো চিড়ের পোলাওটা করে নিচ্ছি আগে আগে। ছোটো ছেলে পাগল করে দিচ্ছে যে মা তাড়াতাড়ি চিড়ের পোলাও করো আমি খাবো। এদিকে আমার মারও আসার কথা আছে, মা আসবে, অনেক দিন ধরেই আসবে আসবে করছিল। ছেলেদের পড়াতে বসাই, হ্যাঁ, তাই মা বলে দু তুই সন্ধ্যাবেলার দিকে ছেলেদের পড়াস, তা আমি আর যাবো না, যেদিনকার ছেলের ছুটি থাকবে পড়াবি না সেদিন বলবি সেদিন যাবে। তা আজকে আর ছেলেদের পড়াবো না, মাকে বলেছিলাম তাহলে আজকে আসো একটু বিকেলের দিকে ঘুরে যাবে। তাই মায়ের আসার কথা আছে, একটু পরেই হয়তো চলে আসবে। এখন আমি চা করিনি, মা আসুক তারপরে করে নেব। এদিকে চিড়ের পোলাওটা দেখো মোটামুটি হয়ে গেছে, একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঘি লাস্টে নামানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার ফ্রায়েড রাইসটা দেখো করছি, একদম প্লেন করছি, একটু তোমার দিয়ে দিয়েছিলাম গাজর আর বিনস দিয়ে তোমার কাজু বাদাম কিশমিশ সব দিয়ে তোমার ফ্রায়েড রাইসটা দেখো করে নিচ্ছি, একদম প্লেন, কিছুই দিইনি। একটু নামানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এবার ওদের দুজনকেই খেতে দিয়ে দেবো, মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো চাও করে নিলাম, মা চলে এসছে, তিনজনের জন্য একটু চা করে নিয়েছি। আর ছোটো ছেলেকে দিয়ে দিচ্ছি খেতে, আর বড় ছেলেকেও দিয়ে দিচ্ছি, দুটোই হয়ে গেছে, তাই দুজনকেই একবারে দিয়ে দিলাম। আর
जब आप औंधे
দেখো ওদের দুজনকে খেতে দিয়ে
আমরাও একটু খেয়ে নেবো চা।
पिछवाड़े परने घिरे हुए हो, there is no way to open up and you fallen flat on your bottom, no way to open up.
দিলাম। ও খাচ্ছে চিড়ের পোলাও, আর ও খাচ্ছে হচ্ছে তোমার একটু রাইস করে দিয়েছিলাম, প্লেন রাইসই করেছি, ওটাই খাচ্ছে।
तो यहां पे आपको खोने के लिए है ही कुछ नहीं। शशांक सिंह देखिए किस तरह से वो समृद्ध होते गए, ना नाम कमाया है।
আর এ দেখো এটা হচ্ছে আমার মা, আমার মাকে তো তোমরা কোনোদিন দেখোনি।
देखिए संपदा दुनिया में सबसे बड़ी, घर बार नहीं होते, रुपए पैसे बैंक बैलेंस नहीं होता, संपदा सबसे बड़ी होती है, अच्छा नाम नब्बे पांच।
এই দেখো আমার মা, মা এসছে। তোমাদের জানালাম যে রোজই আসবো আসবো করে আসতে পারে না, তাই আজকে একটু ছেলেদের পড়াচ্ছি না বলেই এসেছে।
उनतीस गेंदों पे इकसठ की पारी गुजरात टाइटंस के खिलाफ सबसे बड़ी यही आई थी, इसी टीम के खिलाफ आई थी शशांक की इनिंग।
আর আমার সব মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। আর এখন তোমার নিয়েছি চা, মাকে আর শাশুড়িকে করে দিয়েছিলাম, তা ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি এখন খাবো।
क्या आएगी फिर सी टायर स्ट्रेटेजिक टाइम आउट के बाद। लेकिन कल राजस्थान के रजवाड़े जो बारह अंकों के साथ तख्त पे बैठे हैं, लेकिन पांच बार उस तख्त को अपने नाम कर चुके हैं मुंबई इंडियंस।
আর এখনকার মতন মোটামুটি সব কাজই হয়ে গেছে, আর কোনো কাজ এখন আর নেই। আর রাত্রের দিকে যদি একটু ভাত আছে, এখন যদি শাশুড়ি একটু জল ঢেলে রাখে তাহলে একটু জল ঢালা ভাত টাত হয়তো খেতে পারে, আর না হলে একটুখানি গরম ভাত বসিয়ে নিতে, শাশুড়ি বসাবে, আমার এই যা করার হয়ে গেছে।
क्या कल मुकाबला जीतेगी? एपिक होते हैं इनके मुकाबले। आइए सुनते हैं दोनों कप्तान की क्या कहते हैं। You know, I was fortunate enough that I was able to contribute in our first largest scale जहाँ नॉकआउट गेम थे और मैं बहुत बिलीव करता है मेरे बेस्ट मेमोरीज दो हज़ार पंद्रह के दो मैन ऑफ the match थे, वो नॉकआउट्स में आए।
ছেলেরা তো তোমার আর ভাত টাত খাবে না, এগুলি রয়েছে, এগুলি খেয়ে নেবে রাত্রে। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো।
So do or die situation था। So at the same point of time कि अगर मैं पूरा समर ही कर लूँ तो ये तो मेरे लाइफ का बेस्ट साल रहा होगा, क्योंकि यहाँ से तो जर्नी चालू है।
তাহলে আজকের মতন সবাইকে বিদায় জানাচ্ছি, তাহলে tata.
Being a part of this franchise, I think it values more.